ভুল চিঠি নিয়ে একেবারে তোলপাড় কাণ্ড। রাজভবনে গুরুতর বিভ্রাটে তদন্তের নির্দেশ দিলেন রাজ্যপাল। মৃত বিধায়কের দীর্ঘায়ু কামনা, ভুল চিঠিতে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজভবনের চরম গাফিলতিতে উঠল বিতর্কের ঝড়। প্রয়াতকে চিঠি পাঠালো রাজভবন। দায়িত্বজ্ঞানহীনতা নিয়ে প্রশ্ন ঘেরাপেরা করছে রাজ্যপালকে ঘিরে। চিঠিতে বড় ভুল, আর তাই রাজনীতিতে বড় ঝড়। তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিলেন সিভি আনন্দ বোস। মৃত এমএলএকে শুভেচ্ছা, রাজভবনের প্রশাসনে বড় সড় ফাঁক, বিরাট অভিযোগ উঠল বিরোধীদের তরফ থেকে। তড়িঘড়ি চিঠি পাঠাতে গিয়ে বিপত্তি, মুখ পোড়ালো রাজভবনের। মুকুল রায়ের নামেও গিয়েছে চিঠি। একের পর এক ভুল, প্রশাসন প্রশ্নবিদ্ধ, গাফিলতির পাহাড়। ভুল চিঠি নিয়ে তদন্তে নামলেন রাজ্যপাল। রাজভবনের বিভ্রাটে রাজ্য রাজনীতি উত্তাল। দেখুন ঠিক কি কি ঘটল। রাজভবনের পাঠানো চিঠি ভুল চিঠিকে ঘিরে রাজ্য রাজনীতিতে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে। ঘটনাটি সামনে আসার পর থেকেই রাজনৈতিক মহলে একের পর এক প্রশ্ন উঠতে শুরু করেছে রাজভবনের প্রশাসনিক তৎপরতা নিয়ে, দায়িত্বশীলতা এবং মৌলিক যাচাই প্রক্রিয়া নিয়ে। একটি সরকারি দপ্তর থেকে পাঠানো চিঠিতে মৃত ব্যক্তির দীর্ঘায়ু কামনা করা এমন ভুল সাধারণত নজিরবিহীন বলেই মনে করছেন অনেকে। রাজভবনের পক্ষ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের 3 বছরের কার্যকাল পূর্তি উপলক্ষে বিভিন্ন মন্ত্রী, বিধায়ক, নেতা ও নেত্রীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা পাঠানো হচ্ছিল। ঠিক সেই সময়ই ঘটল বড় সড় বিভ্রাট। পাঠানো চিঠিগুলির মধ্যে একটিতে মৃত তৃণমূল বিধায়ক তাপস সাহার দীর্ঘায়ু কামনা করা হয়। চিঠিটি সামনে আসা মাত্রই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। তাপস সাহা গত মে মাসে প্রয়াত হয়েছেন। তার মৃত্যুর এত মাস পরে তার নামে শুভেচ্ছা বার্তা পাঠানো রাজভবনের কার্যক্রম নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। অনেকেই জানতে চাইছেন, কি যাচাই না করাই প্রাথমিক প্রক্রিয়া অনুসরণ করা হয়নি? ঘটনাটি এইখানেই শেষ নয়। ওই মৃত বিধায়ক তাপস সাহা নয়, বিধায়ক পদ খারিজ হওয়া মুকুল রায়ের নামেও একই ধরনের শুভেচ্ছা বার্তা পৌঁছেছে বলে জানা গিয়েছে। এই তথ্য সামনে আসার পরে রাজনৈতিক মহলে বড় বিতর্কের জন্ম নিয়েছে। বিরোধীরা দাবি করছে, পুরো প্রক্রিয়াটি রাজভবনের প্রশাসনিক শৃঙ্খলার অভাব প্রমাণ করে। বিতর্ক তীব্র হয়ে উঠতেই রাজ্যপাল সিভি আনন্দ বোস দ্রুত পদক্ষেপ নেন। তিনি একজন অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ আধিকারিকের নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। সেই কমিটি খতিয়ে দেখবে কিভাবে এই ভুল চিঠি পাঠানো হলো, তালিকা প্রস্তুতকারীদের কোনো গাফিলতি আছে কিনা এবং সামগ্রিকভাবে এই বিভ্রাটের জন্য কে বা কারা দায়ী। তদন্ত কমিটি খুব দ্রুত কাজ করবে বলে রাজভবন সূত্রে জানা গিয়েছে। Bureau report, News Prime Time.